আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে নিয়ে এলাম একদম ফ্রেশ একটা খবর। Bangla Natok জগতের জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান নিয়ে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ফারহান এমন একটি মন্তব্য করেছেন যেটা শুনে অনেক ভক্তই সত্যিই অবাক হয়ে গেছেন। ফারহান স্পষ্টভাবে বলেছেন, আমি আর কেয়া পায়েলের সঙ্গে কাজ করব না। সাংবাদিকরা যখন কারণ জানতে চান, ফারহান বলেন, দেখুন, আমি কাজের সময় পেশা দায়িত্বকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই, কিন্তু যখন সেই পেশা দায়িত্ব ঠিক থাকে না তখন একসাথে কাজ করাটা সত্যিই কঠিন হয়ে যায়। তার এমন মন্তব্যে ভক্তদের মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। অনেকে বলছেন নিশ্চয়ই শুটিংয়ের সময় কোনো সমস্যা হয়েছে, আবার কেউ কেউ মনে করছেন হয়তো এটা ব্যক্তিগত মনোমালিন্যের ফল। অন্যদিকে অভিনেত্রী Keya Payel এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেননি। তবে ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে ভক্তরা দুই দলে ভাগ হয়ে গেছেন। কেউ ফারহানের সিদ্ধান্তকে সমর্থন করছেন, আবার কেউ বলছেন ব্যক্তিগত কারণে যেন দর্শকরা ভালো নাটক থেকে বঞ্চিত না হয়। তো দর্শক, এবার প্রশ্ন হচ্ছে আপনারা কি মনে করেন, ফারহানকে ঠিক করেছে নাকি এটা ভুল সিদ্ধান্ত? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা নিয়ে আসছি আরও গরম গরম Natok Update. দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর নাটক দেখুন মন ভরে।